আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সরফের ক্লাসে আবার সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার প্রিয় তলাবারা, আশা করি তোমরা অনেক ভালো আছো। সরফের দ্বিতীয় পর্ব আমরা শুরু করেছি। গত পর্বে তোমরা ভূমিকা সম্পর্কে, সরফে আমরা কেন শিখবো, সরফ শিখার উদ্দেশ্য কি, এই সম্পর্কে তোমরা জেনেছিলা। আজকে আবার নতুন করে তোমাদেরকে কিছু পরিভাষা শিখাবো, যেই পরিভাষাগুলো তোমাদেরকে শিখতে হবে এবং আজকেই শিখে নিবা, এরপর থেকে আর সবসময় তোমাদের অনেক কাজে লাগবে ইনশাআল্লাহ তাআলা। যারা জেনারেল ভাই বোন আমার এই ভিডিও দেখবেন, তারাও এই পরিভাষাগুলো একবারের জন্যই আপনারা মুখস্থ করে নিবেন, অথবা শুনতে শুনতে আপনাদের এটা আয়ত্ত হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এই জিনিসগুলো যেহেতু তোমরা প্রথম, তোমরা যেহেতু একবারে শুরু করবা, সেই সেই হিসাবে এই পরিভাষাগুলো তোমাদের খুব জানতে হবে। আমরা কিন্তু ফেল নিয়ে আলোচনা করব শুরুতে। মাফালে মুতাসাররিফা বলতে আমরা সরফ শিখবো, সেই সরফ থেকে মুতাসাররিফা শব্দটা এসেছে, মানে হলো রূপান্তরশীল ফেল। রূপান্তর ফেল মানে কাজগুলা। তো রূপান্তরশীল ফেল আমরা শুরুতেই জানবো যে ফেল সাধারণত দুই প্রকারেই হয়, ফেলে মাজি, ফেলে মুদারে। ফেলে মাজি, ফেলে মুদারে, অর্থাৎ অতীতকাল যে কাজটা হয়েছে অতীতকালে সেটাকে ফেলে মাজি বলে, আর মুদারে মানে ভবিষ্যতে যেই কাজটা হবে। হয়তো আমরা অতীতকালে কোনো কাজ করেছি অথবা ভবিষ্যতে কোনো কাজ করব, বর্তমানে যে কাজটা করছি সেটাকে হাল বলে, সেটার আলোচনাও আমরা করবো ইনশাআল্লাহ তাআলা। তাহলে হয়তো ফেলটা হবে মাজি মানে অতীতকাল বাচক ফেল, আর একটা হবে মুজারে, মুজারে মানে ভবিষ্যৎকালে যে কাজটা হয়। এগুলোর কিছু শাব্দিক অর্থ আছে, আমরা ক্লাসে জেনে নিব, যখন আমরা ক্লাস করব তখন জেনে নিব। এখন শুধু আমি সংক্ষিপ্ত আকারে মূল কথাগুলো জানিয়ে দিচ্ছি। মাজি, তারপরে একটা দেখো মারুফ হবে, প্রত্যেকটা ফেল হয়তো মারুফ হবে অথবা মাজহুল হবে। তোমরা যারা তাইসির পড়ে এসেছো তারা কিন্তু জেনে গেছো, মারুফ মানে যার কর্তা, যে কাজের কর্তা জানা থাকে সেটাকে মারুফ বলে। এই মাজিটা হয়তো মারুফ হবে অথবা মাজহুল হবে। মাজহুল মানে যে কাজের কর্তা জানা থাকে না সেটাকে মাজহুল বলে। মুজারাটাও সেম, সেটা হয়তো মারুফ হবে অথবা মাজহুল হবে, অথবা মুতা ভবিষ্যতে যে কাজটা করবে তার কর্তা জানা থাকবে, আমরা বলি ফাইল জানা থাকবে, অথবা তার ফাইল জানা থাকবে না। যদি জানা না থাকে তাহলে মাজহুল হবে। আরেকটা জিনিস তোমাদেরকে জানাই, সেটা হলো ফেলটা যে মারুফ হোক মাজহুল হোক, হয়তো হাবাচক হবে অথবা না বাচক হবে। যদি হাবাচক হয় তাহলে ইসবাত হবে, আর যদি না বাচক হয় তাহলে নফি হবে। তাইসির যারা পড়েছো তারা ভালো করে জানো, আমি একদম বিগিনার্সদের জন্য আলোচনা করছি, তোমরা হয়তো এটাকে স্কিপ করে যেতে পারো। ইসবাত হবে মানে হাবাচক হবে, নফি মানে না বাচক হবে। এগুলা আবার তিন প্রকার, মারুফ হোক ইসবাত হোক, আবার তিন প্রকার, গায়েব হবে অথবা হাজির হবে অথবা মুতাকাল্লিম হবে। গায়েব মানে অনুপস্থিত কোনো ব্যক্তি বা বস্তুকে যদি বোঝানো হয় সেটাকে গায়েব বলে।
যদি উপস্থিত কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝানো হয় সেটাকে হাজির বলে, আর যে নিজে বক্তব্য বয়ান করতেছে, আলোচনা করতেছে তাকে মুতাকাল্লিম বলে। এটা হয়তো মুজাক্কার হবে মানে পুরুষ হবে, অথবা মুয়ান্নাস হবে। এটা মাথায় রাখো। মুজাক্কার মানে পুরুষ বা পুরুষ জাতীয় যে সমস্ত বস্তু আছে, অথবা মুয়ান্নাস হবে মানে মহিলা জাতি। ফেয়ালটা হয়তো ওয়াহেদ হবে মানে এক বা এক বচন, অথবা তাসনিয়া হবে মানে দুই বচন, অথবা জুমা হবে, সেটা মুজাক্কার হোক, মুয়ান্নাস হোক, মারুফ হোক, মাজহুল হোক, ইসবাত হোক, নাফি হোক, যেটাই হোক না কেন, হয়তো ফেলটা একক হবে অথবা দ্বিবচন হবে অথবা জুমা হবে, মানে অনেক মানুষ থাকবে, অনেক পুরুষ হবে অথবা মহিলা হবে। এই হলো মোটামুটি তোমাদের পরিভাষা। এটা যারা একবারে বিগিনার্স তারা এই কথাগুলোকে মনে রাখবা ইনশাআল্লাহ তাআলা। আগামী পর্ব থেকে আমরা বিস্তারিত আলোচনা শুরু করে দিব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইলমে নাফে দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।